Hey Harun, good morning.
Good morning.
Okay, uh, dear viewers, Emrul Kayes, uh, C E O and founder of Emrul's English. Uh, dear uh, friends, it is a matter of pleasure for us. আজকে আপনাদেরকে বলছি, যারা ইংরেজি শেখার জন্য জীবনে অনেক চ্যানেল দেখেছেন, অনেকের কাছে ইংরেজির জন্য তালিম নিয়েছেন, আমি ইমরুল কায়েস আপনাদের কথা দিচ্ছি, এই ভিডিওগুলো ফলো করুন আমাদের গরিবের ইংলিশ চ্যানেল Emrul's English. Harun, আজকে কিন্তু আমরা one of my student Harun standing by the side of me. Harun, আজকে আমরা শুডের ব্যবহার জানবো। Should কি ভার্ব বলো তো?
Yes. একটা modal verb.
Modal verb. তো বন্ধুরা, পৃথিবীর ইতিহাসে শুড একটা জনপ্রিয় মডাল ভার্ব।
Yes. Yes.
তো শুডের বাংলা কি বলতো?
উচিত।
শুডের বাংলা কিন্তু আমরা জানি উচিত।
উচিত।
তো আজকে এই শুড নিয়ে আমরা কিন্তু একটু বিস্তারিত আলোচনা করব। Are you ready Harun?
Yes, yes. Yes, I'm ready.
Okay, thank you very much Harun. আমরা শুড মানে জানি উচিত, কিন্তু কোনো কিছু করা উচিত, কোনো কিছু করা উচিত, তখন আমরা স্ট্রাকচারটা কি ব্যবহার করব?
উচিত। Yes. তখন should plus ভার্বের বেস ফর্ম।
শুডের পরে ভার্ব দেব। কিন্তু একটা কথা মনে রাখবেন, সূর্য যেমন পূর্ব দিকে ওঠে প্রতিদিন, শুডের পরে ভার্বের সবসময় বেস ফর্ম হয়, এটা মাথায় রাখবেন।
Yes, yes. অবশ্যই। Yes.
তাহলে আমি যদি বলি আমার স্কুলে যাওয়া উচিত,
I should go to school.
I should go to school.
Yes.
দেখেন এই যে শুডের পরে কিন্তু গো ব্যবহার করেছি।
Yes.
যদি বলি যে তাদের ভাত খাওয়া উচিত,
Okay, they should eat rice.
they should eat rice.
Eat rice.
So বন্ধুরা, এই যে শুডের পরে কিন্তু আমরা ভার্বের বেস ফর্ম ব্যবহার করলাম।
Yes.
কারণ এখন যদি আমরা বলি যে আমার কিছু থাকা উচিত, যেমন আমার অনেক কিছু নাই, কিন্তু তুমি বললা যে আমার এটা থাকা উচিত, তার সেটা থাকা উচিত, থাকা উচিত, তখন আমরা শুডের পরে কি ব্যবহার করব?
Okay. Yes, yes. তখন আমরা হ্যাভ নিব ছোট্ট করে।
বন্ধুরা, খুব ছোট্ট করে কচি করে মনে রাখবেন, শুডের পরে কিন্তু আমরা হ্যাভ ব্যবহার করব।
Yes.
যদি বলি আমার একটা গাড়ি থাকা উচিত,
I should have a car.
I should have a car.
Car.
এখন তোমাকে যদি বলা হয় আমার মায়ের একটি মোবাইল থাকা উচিত,
My mother should have a mobile phone.
Mobile phone. বন্ধুরা, আরেকটা জিনিস একটু ক্লিয়ার করে নেই, have verb কিন্তু তিনটা পৃথিবীতে, Have, has এবং হ্যাড।
Yes. Yes, yes. Yes.
এই have, has, had এর মধ্যে শুধুমাত্র শুডের সাথে হ্যাভটাই ব্যবহার হয়, হ্যাজও নিবেন না, হ্যাডও নিবেন না, মাথা রাখবেন কিন্তু।
অবশ্যই। হ্যাড নেওয়া যাবে।
ওকে হারুন, এখন যদি বলি যে থাকা উচিত গেল, এখন আমরা যদি বলি হওয়া উচিত, তখন আমরা শুডের পরে কি ব্যবহার করব?
ওকে। ইয়েস। তখন আমরা should have এর পরে বি।
শুডের পরে বি ব্যবহার করবো হারুন, ঠিক আছে?
অবশ্যই। Yes, yes.
Should be, should কি B.
Yes, yes, should be, should be.
যেমন এই দুই এই দুইটা ক্ষেত্রে আমরা কোনো কিছু হওয়া উচিত অথবা কোথাও থাকা উচিত, কোথাও থাকা, কোনো জায়গায় থাকা উচিত, অর্থাৎ শুড বির পরে কোনো নাউন অথবা প্লেস বসবে।
থাকা উচিত, হ্যাঁ। উচিত। জি। প্লেস বসবে। নাউন বা
ওকে, এখন আমি তোমাকে বললাম মামা আমার ঢাকায় থাকা উচিত,
হ্যাঁ, I should be in Dhaka.
I should be in Dhaka.
Dhaka.
একটু মনে রাখবেন কচি করে, বড় স্থানের পূর্বে ইন ব্যবহার করবেন, ছোট স্থানের পূর্বে আমরা At ব্যবহার করব।
In বসে। At. Yes, yes.
কারণ আমি যদি বলি যে আমার বগুড়াতে থাকা উচিত,
হ্যাঁ, I should be in Bogura.
I should be in Bogura. আমরা কিন্তু বর্তমান কালের কথা বলছি বন্ধুরা।
Yes.
এখন যদি আমরা বলি যে আমার একজন ডাক্তার হওয়া উচিত,
I should be a doctor.
I should be a doctor.
Yes.
বন্ধুরা, আমরা কিন্তু বিষয়টা একদম ক্লিয়ার হয়ে যাচ্ছে পানির মতো যে আপনি কোনো কিছু জীবনে হওয়া উচিত, কারোর কোনো কিছু হওয়া উচিত, অবশ্যই should be ব্যবহার করবেন।
Yes. Yes. হ্যাঁ,
এখন আমি যদি হারুনকে জিজ্ঞেস করি যে হ্যাঁ, একটু অতীতের কথা নিয়ে যদি বলি যে হ্যাঁ, আমার কোনো কিছু করা উচিত ছিল।
পাস্ট, অতীতে। ওকে, তখন আমরা should have তারপরে ভার্বের ভি থ্রি নিব।
ওকে বন্ধুরা, এখানে কিন্তু একদম পানির মতো পরিষ্কার যে আমরা কিন্তু অতীতের কোনো কথা যদি বলি, শুডের পরে তার ভার্বের চেঞ্জ করতে পারবো না, এই কারণে আমরা should have এর হেল্প নেব।
Yes, yes. Yes,
আর আমরা জানি হেল্প হ্যাভের পরে ভার্বের সবসময় past participle form হয়।
yes, yes. Past participle form হয়। Yes.
এখন যদি আমি বলি যে আমার ইংরেজি শেখা উচিত ছিল, তাহলে কি বলবা?
Okay, I should have learned English.
I should have learned English.
Yes, yes.
যদি বলি তাদের বাজারে যাওয়া উচিত ছিল,
Okay, they should have gone to market.
they should have gone to market.
Yes, yes.
Harun, এখন আমরা আফসোস করে বলতেছি যে আমার এটা হওয়া উচিত ছিল, আমার ওটা হওয়া উচিত ছিল, তো তখন আমরা স্ট্রাকচারটা কি ব্যবহার করব?
Yes, yes.
কোনো কিছু হওয়া উচিত ছিল, হ্যাঁ, should have এর পরে বিন ব্যবহার করব।
উচিত ছিল, তখন আমরা should have এর পরে আমরা বিন নিব। Yes,
আমরা কি জানেন বন্ধুরা, বি ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে বিন, সো আমরা should have কি ব্যবহার করব?
বিন,
বিন ব্যবহার করব।
বিন ব্যবহার করব।
That's great. আমরা এখন তাহলে হারুনকে দিয়ে একটা প্রশ্ন করি যে হারুন, আমার একজন ইংরেজি শিক্ষক হওয়া উচিত ছিল,
Okay, okay, I should have been a teacher. Yes, yes.
teacher, I should have been a teacher, teacher হওয়া উচিত ছিল, এরকম বলতেছো।
English teacher. It's yes, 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 yes.
আমার একজন প্রধানমন্ত্রী হওয়া উচিত ছিল, কি বলবো?
Okay, I should have been a prime minister.
I should have been a prime minister.
Yes.
তার একজন চোর হওয়া উচিত ছিল,
Ah, he should have been a thief.
he should have been a thief. তার একজন সৎ মানুষ হওয়া উচিত ছিল।
He should have been a honest person.
Okay, fantastic. বন্ধুরা, আমরা কিন্তু মাঝে মধ্যে আফসোস করে বলি আমার এটা হওয়া উচিত ছিল, অনেক সময় আফসোস থেকে যায় আমার একজন ডাক্তার হওয়া উচিত ছিল, আমার একজন ইঞ্জিনিয়ার হওয়া উচিত ছিল।
Yes, yes.
আচ্ছা, তাহলে এখন যদি আমরা একটু বলি যে শুডের ব্যবহারের ক্ষেত্রে কিন্তু আমাদের মোটামুটি কি কি শিখলাম বলো? শুডের পরে ভার্ব, শুডের পরে বি, শুডের পরে হ্যাভ, তারপরে should have এর পরে ভি three, তাই না?
ভার্বের বি, should পরে been, V three.
V three past participle form ব্যবহার করি।
Yes, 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 yes.
এভাবে যদি আপনারা শুডের ব্যবহারটা একটু ক্লিয়ার হয়ে যান, আমি আশা করি যে এটা দিয়ে সারাদিন ইংলিশে কথা বলতে পারবেন।
হ্যাঁ।
You will be definitely able to learn English like this way, and you have to go to the field and there you need to learn English. So Harun, what do you think about it, that should we practice English only in our room?
No, no, no. We have to go outside and practice practically like me and you. Okay.
Uh, okay, uh, you are right.
So this should be your attitude.
So how, how do you practice actually? How do you practice English?
Ah.
Do you practice always in the room or outside of your room?
No, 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 outside. You know that every day I try to actually go outside and practice uh, with you. Okay. So this is really fantastic moment.
Okay. So বন্ধুরা, সর্বশেষ আপনাদের যে কথাটা বলছি, হারুন কিন্তু একটা কথা বলেছে যে আমাদের ঘরের মধ্যে ইংলিশ প্র্যাকটিস করলে হবে না, আমাদের বাইরে আসতে হবে, মানুষের সাথে কথা বলতে।
Yes, yes.
We have to be a public speaker so that it will be easy for us to become very fluent in English.
Yes.
So Harun, that's all about our video. Don't forget to follow and subscribe our channel and feel the difference.
Feel the difference. Difference.
Thank you.
Thank you.